আমি বঙ্গবন্ধুকে দুবার দেখেছি, দুবার ওনার সরাসরি বক্তব্য শুনেছি। Now I am passing 64 years. এবং আমার এই হাতটা দেখে রাখুন, এই হাত দিয়ে আমি দুটো রাজাকার মেরেছি। যখন 11 ক্লাস বয়স আমার, আমার পরিবারে দুইজন কমান্ডার ছিল, একজন পাথরঘাটা আর একজন বাগেরহাট। এবং বঙ্গবন্ধু রিক্সার পিছনে আমি ঝুলেছিলাম। তো বন্ধুরা, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছুদিন রাষ্ট্রবিজ্ঞান, স্পেশালি পলিটিক্যাল ভায়োলেন্স পড়িয়েছি। দ্বিতীয় পরিচয় আমার, তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছো, আমার জীবন থেকে এই খুলনা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার পূর্বে 4 বছর ব্যয় করেছি এবং প্রতিষ্ঠার পরে আরো 4 বছর ব্যয় করেছি। কারণ এই প্রতিষ্ঠান যাতে সেশন জট মুক্ত, রক্তপাত মুক্ত থাকে, এজন্যে বাংলাদেশে মনে হয় আমি একমাত্র ব্যক্তি জামাল উদ্দিন এই 8 বছর আমার জীবন থেকে ব্যয় করেছি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে বাংলাদেশকে আমি ভালোবাসি তাকে যদি দেখতে না পারি, এজন্য খুলনা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা গ্রহণ করে আমি 64টা জেলা 6 বছর বসে পরিদর্শন করেছি। আমি আমার শেষ জীবনে একটা বই লিখতেছি, আমার সোনা আমার দেখা রাজনীতির 100 বছর, হয়তো আগামী 1 বছরের ভিতরে বাজারে যাবে। এবার মূল প্রসঙ্গে আসি, কেন আমি তোমাদের মাঝে, আপনাদের মাঝে ছুটে এসেছি। ব্যাকগ্রাউন্ড বলার কারণ হলো, বঙ্গবন্ধুর যে সোনার বাংলা ছিল, সেই বাংলা কেমন হবে? মেধাভিত্তিক, জ্ঞান ভিত্তিক, প্রতিবন্ধী নির্ভর নয়। আজকে যে কোটা, এটা রাজতান্ত্রিক। নবাবের ছেলে গোবর গণেশ হলেও সে নবাব হবে, এজন্য আমরা স্বাধীনতা অর্জন করি না। নাম্বার 2, সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। সেই সোনার মানুষ কোটা দিয়ে হবে না, সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে। এটাই ছিল বঙ্গবন্ধুর স্বপ্ন। আজকে বিচারপতিদের প্রতি আমার শ্রদ্ধা। আমি আইনেরও একজন ছাত্র, রুল অফ ল বিশ্বাসী। আজকে 16 জন বিচারপতি, তাদের ব্যাকগ্রাউন্ড পড়ে দেখি 9 জন টেনেটুনে পাশ, থার্ড ডিভিশন।
আমি আবার বলছি, বিচারপতিদের ঘাড়ে বন্দুক রেখে যা তা উল্টাপাল্টা করা দেশের জন্য কল্যাণ হবে না। প্রধানমন্ত্রীর কথা কাছে আমাদের যাবে কিনা জানি না, তারপরও দেশের প্রধান ব্যক্তি, তার প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, জাতির জনকের কন্যা, যারা এখানে গোয়েন্দা আছেন, রিপোর্টার আছেন, এই বন্ধুদের কথাগুলো তার কাছে পৌঁছে দেন। আজকে আমাদের একজন মহাসচিব আছে, সেতু মন্ত্রী, উনি গতকালকে দেখলাম উনি চমৎকার বাণী দিলেন। আমার শ্রদ্ধা ব্যক্তি, আমাকে অনেক স্নেহ করেন, কিন্তু উনি যে কথা বলেন যে বিরোধী দল ছাত্রদের ঘাড়ে চেপে বসে।